কোনো সমস্যা থাকলে পুইর ফল দিয়ে খালি তার ওষুধ ছেড়ে যাবে।
নেন সাইড নেন কোনো দামে।
টাকা হাসিনা টাকা অবশ্যই ষাট টাকা করে খাইছি এখন।
ও
মাত্র দশ টাকা,
দশটা দশ টাকা, এটা দুইশো বারোটা লাউ বিক্রি হয়ে গেছে অলরেডি। মূলত
হ্যাঁ দাদু বলেন।
কলা কত আলি?
দশ টাকা আলি এখন একদম
দশ টাকা আলি। মরিচের দাম কি কমছে?
চল্লিশ টাকা পোয়া। দেশাল মরিচ তো অরিজিনাল, একেবারে কালা, জাল হবে সেরকম।
একেবারে অরিজিনাল দেশাল মরিচ। মরিচ কি এইটে?
এইটাই। হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি এই মুরব্বীর বয়স নব্বই প্লাস, সে এখনো ব্যবসা করে খাচ্ছে। তো আমি দাদুর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
দাম দর করার মতো লাইন নাই। কাকা কত এটা? দাম কম কত?
হ্যাঁ,
কাকা তোমার এইবার বুড়ো কালে বিপদে ফেললে তোমার।
এই শীতের সময় লাউ খাচ্ছে ভালো, চা খাবো। শীতের সময় কি লাউ খাচ্ছে? প্রচুর খাওয়া খাচ্ছে। কয়টা? দুইশো বারোটা লাউ বিক্রি হয়ে গেছে অলরেডি। আর কটা আছে না? বলছি খাচ্ছে পুঁই কি কেউ খাচ্ছে? পাচ্ছে না না? কেজি কত করে? হ্যাঁ, চল্লিশ টাকা, দাম কম আছে। দুন্দল কত? পঁয়ত্রিশ মাত্র। আরে অবস্থায় বিরাট মূলত। ডাটা কত করে?
দাদা ভাই কুড়ি টাকা করে, হ্যাঁ কম নাই, আঠারো টাকা করে কিনছি।
কুড়ি টাকা, কম নাই। আর ধুন্দল
গুন্দল হলো কুড়ি টাকা তিরিশ টাকা কেজি।
এ কাকা কচু কত করে?
মাত্র দশ টাকা,
দশটা দশ টাকা। আরে নিচ্ছে না।
নিচ্ছে না কেউ, নিচ্ছে না দাম।
এই জিনিসটা কি? এই জিনিসটা কি দাদা?
ওই জিনিসটা পুকুর পুইর ফল।
পুঁই ফল না? ও কি করতে?
হ্যাঁ, ও খাতি খুব টেস্ট। খাসির মাংস গরুর মাংস ফেলাতে পুইর ফল দিয়ে ভাত খাওয়া যায়।
তাই না?
শরীরে কোনো সমস্যা থাকলে পুইর ফল দিয়ে খালি তার ওষুধ ছেড়ে যাবে।
তাই তাই তো সুন্দর জিনিস।
খুবই সুন্দর জিনিস, এর মতন সুন্দর মানে সবজির ভিতরে আর হয় না ভাই।
বলছি আমার ভিডিও দেখে আসলে একটু কম নিয়েন।
হ্যাঁ
এই ভিডিও দেখে যদি আসে কেউ একটু কম নিয়েন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য ছাড় আছে।
তা কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
ব্যবসা বাণিজ্য তরকারি বাজার কমিয়ে গেছে একেবারে শেষ।
কমিয়ে গেছে না? এ কত করে এগুলো? কত করে?
কলা বেচছি দশ টাকা, লাউ একটা পঞ্চাশ।
এত কম কলার দাম।
লাউ সবই পঞ্চাশ।
লাউ কি খাচ্ছে টুকটাক?
হ্যাঁ লাউ খুব আজকে পরশু কিনেছিলাম।
সব শেষ। আচ্ছা বিক্রি করেন, সবই তো শেষ করে ফেলছেন। করছি যে ই খাচ্ছে সবাই, এ মূলো কি খাচ্ছে? কেরম খাচ্ছে? ভালোই মোটামুটি খাচ্ছে না? বেচা কেনা তো প্রচুর হয়েছে মনে হচ্ছে। দাদু বেচা কেনা কি ভালো আছে? ভাই কি সদাই করতে আছেন ভাই?
জি ভাই সদাই।
সদাই শেষ?
জি আলহামদুলিল্লাহ ভাই, গরিব মানুষ যা করছি আর কি, কচু নিয়ে যাচ্ছি ভাই।
কচু নিয়ে কিরকম দাম টাম কম হচ্ছে এখন?
জি ভাই এখন একটু কম আছে, আগে তো মনে করেন যে আকাশ ছোঁয়া ছিল, এখন আপাতত একটু কমছে।
ও
তারপরও ভাই আলি আলু খাচ্ছি ভাই আশি টাকা করে কেজি।
এখন কিছু করার নাই, আপাতত এভাবেই মানায় নিতে হবে।
ভাই এইভাবে আর কেমনে মানাবো? দেশের সরকার পাল্টায় আবার মনে করেন যে নতুন করে সরকার নিয়ে এলাম, যে আমরা ভাবলাম আমরা গরিব মানুষ যাতে বাজারটা কম টাকায় খাইতে পারি, কিন্তু সে কপাল ভাই আমাকে নাই। সে কপালটা যদি থাকতো তার তার থেকে আরো আলু আলু আগে কত ছিল?
তার তারও বেশি আছে না,
ষাট টাকা, হাসিনা থাকা অবস্থায় ষাট টাকা করে খাইছি। এখন আমরা নিয়ে এলাম ডক্টর ইউনূস রে, নিয়ে এসে কি খাচ্ছি? আলু আলু খাচ্ছি মনে করেন যে আশি টাকা কেজি।
তাহলে তো ভালো নাই, মানে সাধারণ জনগণ ভালো নাই না।
সাধারণ জনগণ ভালো থাকবো কেমনে ভাই? থাকার কোনো, কারণ আপনারা ভাই ভিডিও বানান, আপনারা ভিডিও করে এই ভিডিও যদি কখনো হয়তো ডক্টর ইউনূস দেখে, তার কাছে অনুরোধ থাকলো আমার যে সে যাতে দেশের জনগণকে একটু বাঁচায় আর কি।
আচ্ছা একটু ধৈর্য ধরেন, হবে না, কেবল আসলো তো সবে মাত্র।
আর এইভাবে যদি মারতে থাকে তো দেশের জনগণ বাঁচবে না, সে সে একাই এই দেশে থাকবে, তাছাড়া আর কেউ থাকবে না।
ধন্য ধন্যবাদ, আপনার বক্তব্য অনেক ভালো লাগলো। সদাই করেন ভাই, ধন্যবাদ। বেচা কেনা কি শেষের শেষের পথে নাকি ভাই?
বেচা কিনা আজকে অটো নিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করছিলাম, যার কারণে আজকে লেট হয়ে গেছে।
ও ঝামেলা, এ অ্যাক্সিডেন্ট করছিলেন, তাই তো বিরাট ঝামেলা হয়েছে। কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নেই?
ক্ষয়ক্ষতি মানে অটো উল্টে যে মাল খাদে পড়ে গেছিল সব,
ও উঠোতে উঠোতে বেশ দেরি হয়ে গেছে না? ও মানে কারোর সমস্যাই নেই তো?
দেরি হয়ে গেছে। সমস্যা মানে একজনের অ্যাসিড ম্যাসিড তামান গায়ে মাই ব্যাটারি অটো ব্যাটারি অ্যাসিড ম্যাসিড পরিয়ে টরিয়ে আর কি একটু সমস্যা হয়েছে, তারপরে লেট হয়ে গেছে।
ও সমস্যা নাই, যাক। তারপরে যে আপনি সুস্থ আছেন এতে ভালো লাগতেছে আমার।
এটা আর কি।
বড় ভাই,
জি ভাই বাজার করলাম।
বাজারের কি অবস্থা ভাই?
ভাই বাজার খুব গরম, আমাদের মতো গরিব মানুষের বাজার করার কোনো ইয়ে নাই, রেটে নাই।
ও খিরে কিনছেন? খিরে কত করে শসা?
হ্যাঁ শুষা কিনছে, কিনে না, তা তো প্রায় আশি টাকায় ধরে যাচ্ছে।
আশি টাকা দিয়েছে। আলু, আলুর দাম কিরকম?
আলু আশি, কাঁচামরিচ চল্লিশ টাকা পোয়া।
আশি না?
এই যে মূলা কিনলাম এর দাম দু চল্লিশ টাকা,
চল্লিশ টাকা নেছে।
এই চল্লিশ টাকা।
তা এইটাই তো একটু খাওয়ার মতন আছে মনে হচ্ছে, এইটাই একটু খাওয়ার মতন আছে।
জি হ্যাঁ এইটা একটু মানে তো সবাই খায় না, এই জন্য আর কি এইটা সবাই খাচ্ছে আর কি।
ও তাই না? তা গরিব মানুষের পক্ষে এই সব।
না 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 না, আমাদের গরিব মানুষের পক্ষে বাজারের মধ্যে কোনো কাম নেই।
ভাই দোকান ছাড়ার পরে এই জায়গা আপনার কিরকম ব্যবসা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই ভালোই হচ্ছে।
ভালোই আসছে না? মোটামুটি ভালোই খাই এরা।
হ্যাঁ হ্যাঁ,
ও
এই দোয়ান।
সাইড সাইডে নেন, কোনো ঝামেলা হবে না, যে এই সাইডে অনেক দোকান আছে নেন।